বিশ্ব ফুটবলের রাজা মেসি কি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সম্মাননা ফিরিয়ে দিলেন? প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার নিতে হোয়াইট হাউসে উপস্থিত না থাকার পেছনে কি ছিল আসল কারণ? আসলে কি শৈশবের বন্ধুরা বাইডেনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? জানতে চাইলে দেখুন ভিডিওটি সম্পূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden প্রতি বছর এই সম্মান দেন সমাজে অনন্য অবদান রাখা ব্যক্তিত্বদের। এবার সেই তালিকায় ছিলেন লিওনেল মেসি। তার বর্ণাঢ্য কেরিয়ার, শিশুদের স্বাস্থ্য ও শিক্ষায় লিও মেসি ফাউন্ডেশনের ভূমিকা এবং ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে কাজ তাকে সম্মাননার জন্যই নির্বাচিত করেছে। তবে প্রশ্ন উঠছে, কেন গেলেন না মেসি? ঠিক যখন বাইডেন হোয়াইট হাউসে মেসির অপেক্ষায়, তখন লিওনেল মেসি আছেন তার শৈশবের ক্লাব নিউওয়েজ ওল্ড বয়েজের মাঠে। দীর্ঘ বিরতিতেই তিনি ফিরেছেন রোজারিওতে। শৈশবের সেই ক্লাব, পুরনো সতীর্থ আর বন্ধুরা। এমন একটি মুহূর্তেই উপস্থিত হয়ে নিজের শিকড়ের টানে আরেকবার প্রমাণ করলেন তিনি কতটা সাধারণ এবং অনন্য। মেসির অনুপস্থিতি নিয়ে ইন্টার মায়ামি বলেছে, লিও অত্যন্ত সম্মানিত বোধ করছে, তবে পূর্ব প্রতিশ্রুতির কারণে এবার সাংঘর্ষিক সূচির জন্যই তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। ভবিষ্যতে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে দেখা করার আশা রাখছেন। শৈশবের বন্ধুরা তার শিকড়ের প্রতি ভালোবাসা এবং সামাজিক দায়বদ্ধতার জন্যই মেসি আবারও প্রশংসিত হচ্ছে। বাইডেনের মতো একজন বিশ্ব নেতার আমন্ত্রণ ফিরিয়ে দেওয়ার সত্ত্বেও তার এ সিদ্ধান্ত ভক্তদের হৃদয় জয় করেছে। সত্যি মেসি শুধু একজন ফুটবল তারকা নন, তিনি মানবতার প্রতীক। আপনার কি মনে হয় মেসির এই সিদ্ধান্ত কি তার শিকড়ের প্রতি ভালোবাসার সবচেয়ে বড় উদাহরণ, নাকি বাইডেনের আমন্ত্রণ গ্রহণ করা উচিত ছিল? কমেন্টে জানান আপনার মতামত। আর মেসির এমন মানবিক গল্প আরো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।